হাঙ্কির ফুল আগে দেশে রে, পাকিস্তানের জঙ্গিদের হোগাই সিন্দুর মাইয়ে ফক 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 মারি দিছে। ওরে কলজের মধ্যে যে কি শান্তি পাচ্ছি রে, কি শান্তি পাচ্ছি। বোমটা একটু পাকিস্তানের আশপাশ দিয়ে ফেলালেও ভালো লাগতো। যাই হোক, চাপ নাই, যা হচ্ছে দেখে আমরা ভারতবাসীরা আনন্দে লাফাচ্ছি। এইটাকেই বলে ভারতের পাওয়ার। বলিয়ে কইয়ে তারপর হেগো ভাঙা হচ্ছে, ঠিক আছে। আর একটা জিনিস আমার এত ভাল লাগতেছে, বর্তমানে আইসে ভারতের শিক্ষিত হিন্দু মুসলিম নির্বিশেষ এক হয়ে গেছে, ঠিক আছে। সবার মধ্যে দেশভক্তি জাগিয়ে উঠছে। এই জিনিসখানা দেখে ভারতের যারা শত্রু আছে তাদের কলজে কাঁপা শুরু হয়ে গেছে যে হঠাৎ করে কি এমন হইলো যে ভারতের মুসলিম হিন্দু সব এক এক হয়ে গেল। এটাকে বলে ভারতের সংস্কৃতি, এটাকে বলে শিক্ষার গুণ। সুতমানিরা, তোরা এটা বুঝবি না। এই তো কেবল শুরু, আস্তে আস্তে তোদের অস্তিত্ব পুরো পৃথিবীতে বিলীন করে ফেলাই দেবো। শয়তানের বাচ্চা, বেজন্মার ঘরের সব বেজন্মারা।